Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। তো গাইস, এখানে আমি একটা বার্থডে স্পেশাল থালি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমার বোনের বার্থডে, তার জন্য কিছু রান্না হয়েছে। এখানে পাঁচ রকমের ভাজা হয়েছে, ভাত, পাঁপড় ভাজা, ডাল, মাছের টক, মাছের ঝোল আর কেক আর পায়েস আর দুরকম মিষ্টি। তো গাইস, ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব পাশে থাকবেন। গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।